সিলেট বিভাগের উন্নয়নের রূপকার, বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নের পুরোধা, জাতীয় সংসদের সর্বোচ্চ বাজেট প্রদানকারী ওয়ার্ল্ড ব্যাংক ও আইএমএফ এর সাবেক চেয়ারম্যান, বিএনপি সরকারের তিনবারের সফল অর্থ ও পরিকল্পনা মন্ত্রী মরহুম এম সাইফুর রহমানের বর্ণাঢ্য রাজনৈতিক ও কর্মময় জীবন নিয়ে গত ৯ সেপ্টেম্বর মরহুমের ১৬তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে স্মরণসভা ও দোয়া মাহফিলের আয়োজন করেছে সাইফুর রহমান স্মৃতি পরিষদ যুক্তরাজ্য। প্রধান অতিথি হিসেবে এ সময় উপস্থিত ছিলেন এম সাইফুর রহমান স্মৃতি পরিষদের প্রধান পৃষ্ঠপোষক সাবেক এমপি এম নাসের রহমান।
এখানে অনেক টুরিস্টরা আসে বাংলাদেশে মৌলভীবাজারে, তারা সবাই দেখতে চায়, ওনার গ্রামের বাড়িতে যায়, আমাদের গ্রামের বাড়িতে দেখতে যেতে চায়। এই জন্য মিউজিয়ামটা করছি যাতে মানুষজন এসে এখানে ওনার জীবনের কিছু জিনিস দেখতে পারে আর কি। তারপরে গ্রামের বাড়িতে যাবে, কবর যাবে, এটা বন্ধ হবে না তো, বাট মিউজিয়ামটা সেটা হ্যাঁ পরিবার মিউজিয়াম অলরেডি হয়ে গেছে অর্ধেক। মিউজিয়ামে অন্য আপাতত কোনো অন্য কিছু এমনি তো বিভিন্ন আমরা ধরুন বৃত্তি দিই আমরা, ওনার সাইফুর রহমান স্মৃতি পরিষদ বাংলাদেশ, ভালো ভালো স্টুডেন্টদের বৃত্তি, এবং এটাকে আরও ফার্দার আমরা এক্সপ্রেশন করার চেষ্টা করব ইয়েতে বা যে শিক্ষাতে আমরা যাতে যারা দুস্থ যারা আছে মেধাবী এদেরকে আমরা পেট্রোনাইজ করে এই স্মৃতি পরিষদ থেকে অলরেডি এখন ছোটো ছোটো করছি, আগামীতে আমরা আরও বড় বড় আকারে করতে চাই।
সাইফুর রহমান স্মৃতি পরিষদ যুক্তরাজ্যের সভাপতি, বিবিসিসির সাবেক president, Sunrise Spectrum Bangla radio ও টিভির চিফ প্যাট্রন সাইদুর রহমান রেনু জেপির সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক অদুদ আলম ও সাংবাদিক রিয়াদ আহাদের পরিচালনায় লন্ডনের বাইরের বিভিন্ন শহর থেকে আগত ভক্ত শুভাকাঙ্ক্ষীরা প্রায় ৪০০-এর অধিক অতিথিদের উপস্থিতিতে স্মরণসভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। দোয়া মাহফিল পরিচালনা করেন ব্রিকলেন জামে মসজিদের খতিব জনাব নজরুল ইসলাম।
আমরা যুক্তরাজ্য কিন্তু আজ থেকে 15-16 বছর আগে কিন্তু একটা স্মৃতি পরিষদ ছিল, গত 16 বছর তার কোনো অ্যাক্টিভিটি ছিল না। তো যখন মাননীয় সাবেক এমপি যখন নাসির রহমান সাহেব এদেশে আসেন, তখন আমাদের একটা রিকোয়েস্ট ছিল যে আমরা সেই সংগঠনকে আবার পুনর্জীবিত করি। তো আসলে কোথায় এক মাসেই আমরা এই প্রস্তুতি নেই যে একটা স্মৃতি পরিষদ গঠন হয়, তারপরে আমরা এই আজকের এই অনুষ্ঠানের প্রস্তুতি নেই এবং এই অনুষ্ঠানটিকে আমরা একটা ডিফারেন্ট লিগে নেওয়ার জন্য আজকে সর্বাত্মক চেষ্টা করেছি। আমাদের সংগঠনে যারা জড়িত আছেন সবাই চেষ্টা করেছে এবং আমি মনে করি যে আপনারা খুশি হয়েছেন আজকে একটি ব্যতিক্রম ধর্মী একটা স্মরণসভা আজকে অনুষ্ঠিত হয়ে গেল।
স্মরণ সভায় অনেক বক্তারা মরহুমের স্মৃতিচারণ করেন। তাদের মধ্যে উল্লেখযোগ্য কয়েকজন হচ্ছেন doctor M Hasnat Hussain MBE, doctor Wali Tasaruddin MBE, professor Shahgir Bakht Faruk, M A Malik, Nazrul Islam Basan, Taisir Mahmud সহ অনেক কমিউনিটি সংগঠনের নেতৃবৃন্দরা। তাছাড়া আরও উপস্থিত ছিলেন সানরাইজ স্পেকট্রাম বাংলা রেডিও ফাউন্ডার ও LB24-এর head of news Misbah Jamal, Mahi Ferdous Jalil channel এসের ফাউন্ডার মহিব চৌধুরী, মোহাম্মদ ওহিদ উদ্দিন, সিরাজ হক, শাস্তা চৌধুরী কুদ্দুস, শরীফুজ্জামান চৌধুরী, তপন, জামাল আহমেদ সহ আরও অনেকে উপস্থিত ছিলেন।
আমার নাম আমিরা রহমান এবং আমি মরহুম অর্থমন্ত্রী, সাবেক অর্থমন্ত্রী এম সাইফুর রহমানের বড় নাতনি। আজকে I am so glad যে খুবই সুন্দরভাবে একটা আয়োজন করা হয়েছে ওনার স্মৃতি পরিষদের here in London, and সব অনুষ্ঠানটা যে এত সুন্দরভাবে গেছে, সবাইকে ওটার জন্য অনেক ধন্যবাদ। আজকে যেটা আমি বক্তব্য রেখেছি, আজকে আপনাদের সাথেও শেয়ার করবো কিছু স্মৃতি আমার দাদার সাথে বড় হতে। সো আমরা যদিও ঢাকায় বড় হয়েছি, আমার দাদা আমাদেরকে সবসময় ফেরি লঞ্চ পার করে সিলেটে বছরে তো কয়েকবার নিয়েই যেতেন। অ্যান্ড ওই ছোটবেলার যে টাইমসটা আমরা এখানে স্পেন্ড করেছি হ্যাজ ডেভেলপড ইনটু আমাদের দেশের প্রতি যে টান, দেশের মানুষের প্রতি যে টানটা আমাদের মধ্যে যে এমবেড করেছে আমার দাদা, and this goes, all credit goes to him. And আমার ইচ্ছা আছে যে আমার ছোটবেলা থেকে আমি দাদার সাথে খুবই ঘনিষ্ঠ ছিলাম, কারণ আমি বড় নাতিন ছিলাম। উনি আমাকে আদর করে ভুটু ডাকতেন, যেটা এখনো মানুষজন আমার ভালো নাম জানে না, কিন্তু ভুটু হিসেবে চিনে, কারণ দাদা আমাকে ওইটা ডাকতো আর কি। তো আমি আর দাদা সবসময় সকাল সকাল উঠে যেতাম, আমরা একসাথে চা খেতাম, উনি আমাকে পিরিচে করে চা খাওয়াই দিত, আর এবং আমরা একসাথে পত্রিকা পড়া শুরু করতাম। তখন আমি অনেক ছোট, বাট আমি অলমোস্ট 6 বছর বয়স থেকে পত্রিকা পড়া শুরু করি। এন্ড এভাবেই আমি গ্লোবাল নিউজ, আমাদের ন্যাশনাল নিউজ, এগুলোর ব্যাপারে সব জানতে পেরেছি। সো I think দাদার সাথে যে টাইমটা আমি স্পেন্ড করেছি, ওনার সাথে নামাজ পড়া, ওনার সাথে প্রত্যেকটা মিটিংসে যাওয়া, যতই বড় মিটিংস হোক না কেন, এডিবি, ওয়ার্ল্ড ব্যাংক, অ্যাম্বাসেডার্সদের জন্য ডিনার হোস্ট করতো, দাদা কিন্তু আমাকে ওনার পাশেই বসায় রাখতো সব টেবিলসে। সো আমি এটা এখনো রিয়েলাইজ করি বড় হয়ে যে ওনার সাথে এই টাইমটা স্পেন্ড করার জন্য আমার যে সেলফ কনফিডেন্স, ইন্ডিপেন্ডেন্স অ্যান্ড একটা ড্রাইভ যে দেশের প্রতি, মানুষজনের জন্য যে কাজ করবো, it's all because of him. And ইনশাল্লাহ ইন the future আপনাদের দোয়াতে যেন আমি কিছু দেশকে ইভেন 1% যেটা আমার দাদা দিয়েছে যদি দিতে পারি, then I will be very very happy.
গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সাবেক সফল অর্থ পরিকল্পনা মন্ত্রী জনাব এম সাইফুর রহমান সাহেবের ১৬তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে এম সাইফুর রহমান স্মৃতি পরিষদ যুক্তরাজ্যের উদ্যোগে আজকের স্মরণসভা এবং দোয়া মাহফিলে যারা উপস্থিত হয়েছেন, এই অনুষ্ঠানকে সুন্দর এবং সফল করেছেন, সকলকে আয়োজকদের পক্ষ থেকে আমি মোহাম্মদ ওদুদ আলম, সাধারণ সম্পাদক, এম সাইফুর রহমান স্মৃতি পরিষদ যুক্তরাজ্য, সকলকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি এবং আজকের এই দিনে আমাদের প্রিয় নেতা এম সাইফুর রহমান সাহেবের রুহের মাগফিরাত কামনা করছি এবং মহান আল্লাহ রাব্বুল আলামিনের নিকট দোয়া করি আমাদের প্রিয় নেতাকে ক্ষমা করুন এবং জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসাবে কবুল করুন। আমরা আজকের এই দিনে সাইফুর রহমান সাহেবের রাজনৈতিক শুভাকাঙ্ক্ষী যারা, সহকর্মী যারা ছিলাম, সকলেই একমত হয়েছি আমরা সাইফুর রহমান সাহেবের স্মৃতিকে আগামী দিনে ধারণ করার জন্য, উনাকে স্মরণ করার জন্য আমরা জনকল্যাণমূলক কর্মসূচি গ্রহণ করব।
আজকে একজন গুণী মানুষ, যিনি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব এবং ভাষা আন্দোলন থেকে শুরু করে যার অত্যন্ত গুণী অবদান রেখেছেন এবং সিলেট এবং তথা বাংলাদেশকে উন্নত রাষ্ট্রে পরিণত করে এবং বাংলাদেশের জিডিপি গ্রোথ ইনকাম 3.5% থেকে 7%-এ উন্নয়ন করতে যার অসামান্য অবদান ছিল এবং বাংলাদেশকে একটি মডেল বাংলাদেশ বানাতে যিনি বাংলাদেশের রূপকার হিসেবে বিশ্ব নেতৃবৃন্দের দরবারে তুলে ধরেছেন এবং বিশ্বব্যাংকের নেতৃত্ব দিয়েছেন, উনারই আজকে এই স্মরণসভা এবং দোয়া মাহফিলে আমি প্রথমেই জান্নাতুল ফেরদৌস নসিব করুক এবং উনার সাথে অনেক স্মৃতি আছে, কারণ লন্ডনে তখন আমি জাতীয়তাবাদী ছাত্র দলের একজন কর্মী ছিলাম, সেই সাথে সাথে দুর্রে সামাদকে অনেকবারই হসপিটাল দেখতে গেছি। আমি উনারা দুজনকেই যেন আল্লাহ জান্নাতুল ফেরদৌস নসিব করে, সেই সাথে সাথে সাইফুর রহমানের অসমাপ্ত কাজগুলা যেন বাংলাদেশে আবার সমাপ্ত করা হয়, আগামী যে গভর্নমেন্ট আসবে সেই গভর্নমেন্টের মাধ্যমে সিলেটবাসীর কাছে যে কাজ আছে বা বাংলাদেশে যে কাজ আছে এগুলাকে যেন অসমাপ্ত কাজকে সম্পূর্ণ করা হয়, এটাই প্রত্যাশা রইল আজকের।
সাইফুর রহমান স্মৃতি পরিষদর উদ্যোগে আমরা সোয়ানসি থাকি আমরা পাঁচজন আইছি। সর্বপ্রথমে আমরা ধন্যবাদ জানাই এই যে অনুষ্ঠান যারা আয়োজন করছে, এত সুন্দর প্রোগ্রাম হয়েছে। আমি আশা করি আগামীতে অব্যাহত থাকবো।
সত্যি একটা প্রাণবন্ত অনুষ্ঠান, প্রতিটি মানুষ এই অনুষ্ঠানকে উপভোগ করেছেন, বিশেষ করে যারা অতিথিবৃন্দ এসেছেন, ইউকের বিভিন্ন কর্নার থেকে এসেছেন এবং সবার স্বতঃস্ফূর্ত যে উপস্থিতি সত্যি মুগ্ধ করার মতো।
সাইফুর রহমান স্মৃতি পরিষদ যুক্তরাজ্যের উদ্যোগে মরহুম এম সাইফুর রহমান সাহেবের ১৬তম শাহাদত বার্ষিকী উপলক্ষে আমরা আজকে স্মরণ সভা, দোয়া মাহফিল এবং আলোচনা সভার আয়োজন করেছিলাম। আমাদের সাইফুর রহমান স্মৃতি পরিষদ যুক্তরাজ্যের কমিটির পক্ষ থেকে যারা যুক্তরাজ্যের বিভিন্ন জায়গা থেকে, বিশেষ করে Cardiff, Wales, Swansea, Birmingham, Manchester, Portsmouth সহ যুক্তরাজ্যের বিভিন্ন শহর থেকে এসে আজকের এই প্রোগ্রামকে সাফল্যমণ্ডিত করেছেন। পাশাপাশি কমিউনিটির গণ্যমান্য ব্যক্তিত্ব, মিডিয়া ব্যক্তিত্ব, রাজনৈতিক ব্যক্তিত্ব সহ অনেকেই এসে আজকের এই প্রোগ্রামকে সাফল্যমণ্ডিত করেছেন। অন্তরে আমাদের কমিটির পক্ষ থেকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি।